একটা ক্যান্সার যদি কোনো পরিবার হয়, সেই পরিবার দেউলিয়া হয়ে যায়। এর উপরে কোনো কল্যাণ কাজ হতে পারে না। আমি যদি আরেকজনের কষ্ট দূর করে দিই, আল্লাহ আমার কষ্ট দূর করে দেবে। মানুষের কল্যাণের জন্য এমন সংগঠন পৃথিবীর ইতিহাসে আর নাই। মানে অনেক বড় নিয়ামত। নামাজ আদায় করে সব ঠিক আছে, দিন ধর্ম, কিন্তু পকেট থেকে টাকা বের হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আমরা জানি মানব সেবা এটা এমন একটা ভালো কাজ, এমন একটা কল্যাণ কাজ, এর উপরে কোনো কল্যাণ কাজ হতে পারে না। কোরআন মাজিদের সূরা মায়েদা পাঁচ নম্বর আয়াত, ওয়া তাআওয়ানু, আল্লাহ কি বলে? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। ও আমার বান্দারা, তোমরা একে অপরকে ভালো কাজে সহায়তা করো, সাহায্য করো, সহযোগিতা করো। আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ তাআলার তাকওয়াবান যে সমস্ত কাজে আল্লাহর ভয় আছে, তোমরা সেই সমস্ত কাজে তোমরা একে অপরকে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু, তোমরা সাহায্য করো না, সহযোগিতা করো না। আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে সমস্ত কাজের মধ্যে অকল্যাণ আছে, যে সমস্ত কাজের মধ্যে আল্লাহ খুশি না, বেজার, যে সমস্ত কাজের মধ্যে নবী সুন্নাত বিরোধী, আলাল ইসমি ওয়াল উদওয়ান, যেটাকে সীমা লঙ্ঘন করা হয়, সে সমস্ত কাজের মধ্যে তোমরা সাহায্য সহযোগিতা করো না। আল্লাহু আকবার। তাহলে ভালো কাজের মধ্যে আল্লাহ তাআলা সাপোর্ট দিয়েছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুন নাস, ও আমার উম্মতরা, খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, তোমাদের মধ্যে অধিক উত্তম। খায়র মানে কি? অধিক উত্তম। মানব জাতির মধ্যে, মানুষের মধ্যে অধিক উত্তম। আনফাউহুম লিন-নাস, যে মানুষের সেবা করে, যে মানুষের জন্য কল্যাণ করে, যে মানুষকে সাহায্য সহযোগিতা করে। সুবহানাল্লাহ। যে আল্লাহ বলছেন, আমার কোনো বান্দা যদি অন্য একজন বান্দা অন্য একজন বান্দার সাহায্যে লিপ্ত থাকে, কোনো একটা মুসিবত আছে, তাকে এই মুসিবত থেকে রেহাই দেওয়ার জন্য তার পিছনে সময় ব্যয় করে, আমি আল্লাহ তার পিছনে সময় ব্যয় করবো। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি যদি আরেকজনের কষ্ট দূর করে দিই, আল্লাহ আমার কষ্ট দূর করে দেবে। আর মানবতার কল্যাণে কাজ করার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে অর্থ। আমাদের অর্থ ব্যয় করতে হবে আল্লাহর জন্য, নবীজির জন্য আমাদের অর্থ ব্যয় করতে হবে। অর্থ ব্যয় করার ক্ষেত্রে কোনো ধরনের কৃপণতা, কঞ্জুস করার সুযোগ ইসলামে নেই। নিজের আশেপাশের সমাজের জন্য, পরিবারের জন্য কোনো পয়সা ব্যয় না করে, অর্থ খরচ না করে, কৃপণতা করে, তার ডক্টরেট ডিগ্রি, পড়াশোনার সর্বোচ্চ স্তর, এটা আল্লাহর কাছে কোনো মূল্য নাই, সমাজের কাছে কোনো মূল্য নাই। আপনাকে ব্যয় করতে হবে, কেননা ব্যয় করা এটা এটা খুশনসিব। এই খুশনসিব আল্লাহ তাআলা সবাইকে দেয় না। মানুষের জন্য খরচ করা, অনেক মানুষ আছে ইবাদত ঠিক আছে, রোজা, আর হজ করে, নামাজ আদায় করে, সব ঠিক আছে, দিন ধর্ম, কিন্তু পকেট থেকে টাকা বের হয় না, মানুষকে দিতে চায় না, কেমন জানি ভয় পাই। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। সকালবেলা দুজন ফেরেশতা আসে সব সময়, এসে একজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, ও আল্লাহ, যারা দান করে, যারা ব্যয় করে তোমার রাস্তায়, গরিবের জন্য, ইয়াতিমের জন্য, মানব কল্যাণে যারা কাজ করে, আতি মুনফিকান খালাফা, তুমি তাদেরকে প্রতিদান দিয়ে দাও, সুবহানাল্লাহ। এরপরে আরেকজন ফেরেশতা বলে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে আল্লাহ, আপনার যে বান্দা মানুষকে না দিয়ে আপনি দেওয়ার জন্য তৌফিক দিয়েছেন, তারপরও সে ব্যয় করে না, মুমসিকান তালাফা, তার সম্পদকে তুমি ধ্বংস করে দাও, তার রিজিককে তুমি ধ্বংস করে দাও। তাহলে দুজন ফেরেশতা এসে দোয়া করছে, একজন দোয়া আরেকজন বদদোয়া। আমরা কি ফেরেশতার খলাফা সেই দোয়ার মধ্যে শামিল হতে চাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে পনেরো থেকে বিশ বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন উনি করেছিলেন, যেটা পৃথিবীর সবচেয়ে আদি সংগঠন, পুরানো সংগঠন, যেটার আগে ইসলামের মানবতার কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য এমন সংগঠন পৃথিবীর ইতিহাসে আর নাই। হিলফুল ফুজুল সংগঠন, যে সংগঠনের পাঁচ থেকে ছয়টা নিয়ম নীতি উসুল ছিল, এর মধ্যে একটা হলো এতিম, অসহায়, যারা দুর্বল, অসচ্ছল, তাদেরকে সহায়তা করা। ওনার ঘরের সামনে একটা আসহাবে সুফফা নামক জায়গা রয়েছে, উঁচু জায়গা। ওনার রওজা ঠিক অপোজিটে। যারা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন তারা দেখেছেন এই আসহাবে সুফফার মধ্যে ওই উঁচু জায়গায় কিছু গরিব, অসহায়, অসচ্ছল, ইয়াতিম সাহাবী সবসময় রাসূল পাকের দরবারে বসে থাকতো খাবারের জন্য। নবীজির দরবারে খাবার আসবে, উনি বিলিয়ে দিতেন। এমন এমন সময় আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো আমার স্ত্রী, কিছু মানুষ আসছে অসচ্ছল, দুর্বল, অসহায়, ইয়াতিম, আমার সাহাবারা বেদুইনরা আসছে, ঘরের মধ্যে খাবার কি আছে? আয়েশা জবাব দিলেন, দু থেকে তিনটা খেজুর আছে যা আপনার জন্য রাখা হয়েছে। নবী করিম বললেন, আমার প্রয়োজন নাই, আমার উম্মত, আমার মুহিব্বিন, আমার দুর্বল উম্মতরা আসছে, তাদের মধ্যে বিলিয়ে দাও। সুবহানাল্লাহ। এই আখলাক কি আমাদের কাছে আছে? এটা কি আসলে সম্ভব আমাদের ঘরের মধ্যে খাবার না রেখে ফকিরকে দিয়ে দেওয়া, মিসকিনকে দিয়ে দেওয়া? এটা অনেক বড় উপরের মাকামের প্রয়োজন, উপরের খোশ নসিবওয়ালা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই খোশ নসিব বলার তৌফিক দান করুক, আমিন। সাহাবা একরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে বেশি কল্যাণকর কাজ কোনটা?
নবী জবাব দিলেন, যারা অভাবী তাদেরকে খাওয়ানো। সুবহানাল্লাহ। আমাদের ইসলামের মূলনীতির মধ্যে অনেক কিছু আছে। উনি ওই মুহূর্তে অন্য একটা বিষয় বলতে পারতেন, উনি বলছেন তুতঈমুত তাআম, অভাবীদেরকে খাওয়ানো, মানুষকে খাওয়ানো, এটাই সবচেয়ে ইসলামের সুন্দর কাজ, ভালো কাজ। সুবহানাল্লাহ। একটা মানুষকে আপনি হাজার হাজার টাকা দিয়ে খুশি করতে পারবেন না, আর এক বেলা যদি ক্ষুধার্ত অবস্থায়, তার পিপাসার্ত ক্ষুধার্ত অবস্থায় একটা গরিব দুঃখী অসহায়কে যদি আপনি এক প্লেট একটা বিরিয়ানি খাওয়ান, আল্লাহু আকবার, তার রূহ থেকে, তার পেট ভরে খাওয়ার পরে তার রূহ থেকে অজান্তে তার নিঃশ্বাসে আপনার জন্য দোয়া আসবে কিনা? এই দোয়া আল্লাহ তাআলার কাছে সরাসরি পৌঁছে যাবে। খাওয়ানোর মধ্যে কল্যাণ আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর মানুষকে খাওয়ানোর জন্য সেই ব্যবস্থাপনা প্রত্যেককে দান করুক, সেই হোশ নসিব সবাইকে দান করুক, আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের ঘটনা আমরা সবাই জানি। বদরের যুদ্ধ শেষ হওয়ার পরে কাফেরদের একটা গ্রুপ কাফেরদের একটা গ্রুপ মুসলমানদের হাতে বন্দী হলো। বন্দী হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিলেন সাহাবাদেরকে, ও আমার সাহাবা, খাবারের সময় যখন হবে, জোহরের সময় যখন খাবারের ব্যবস্থা হবে, খাবারের সময় হবে, ওই বদরের যুদ্ধে যারা বন্দী ছিল তাদেরকে যথা নিয়মে যথা সহিত আদবের সহিত খাবার দিয়ে দিবে। যারা বন্দী কাফের, যে কাফেররা মুসলমানদের বিরুদ্ধে অত্যাচার, অস্ত্র ধরে ধরেছিল, তলোয়ার ধরেছিল, তাদেরকে তুমি খাওয়াও। আর আমরা, আমাদের চরিত্র কেমন? কোন শত্রুকে যদি আমরা পেয়ে যাই, রুমের মধ্যে আবদ্ধ রেখে সকাল দুপুর রাত তাকে খাবার না দিয়ে আমরা কষ্ট দিই, নাউজুবিল্লাহ। একটা শত্রু দুশ্মন, তাকে খাবারের সময় তাকে খাবার দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উপদেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত ভালো আখলাক আমাদের নবীকে দিয়েছেন, এই জন্য ওনাকে বলা হয় আল আমিন, এই জন্য ওনাকে বলা হয় রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। হাদিসে আসছে যে পানি পান করানোর মতো, একজন মানুষকে পানি খাওয়ানোর মতো সওয়াব পৃথিবীতে আর কিছু নাই। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সাদাকা, সদকা জগতের মধ্যে যত দান খয়রাত আমরা করি এর মধ্যে সবচেয়ে বেশি উপরের লেভেলের সাদাকা হলো যেটা আল্লাহর কাছে খুব দ্রুত পৌঁছে যায়, সেটা হলো পানি। পানি অনেক বড় নিয়ামত, পানির অপর নাম জীবন। যার কারণে হাদিসে আসছে আফদালুস সাদাকা, যে সদকার মধ্যে সবার উপর হলো সুকিয়ামা, মানুষকে পানি পান করানো। এই মুহূর্তে মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুকাররমা, মসজিদুন নববী, মসজিদুল হারাম, যেখানে দশ থেকে পনেরো লক্ষ মানুষ মুসল্লি একসাথে ইফতার করবে। এটি ইফতারের সময় আসরের পর থেকে মানুষকে কাতার বন্দি করে বসিয়ে দেওয়া হয়। কত সুন্দর তারতিব, কত সুন্দর পানির ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, ইফতারের ব্যবস্থা। আর আহলুল মদিনা যারা আছেন তারা দাঁড়িয়ে আছেন, এক একজন বড় বড় স্কলার, বড় বড় কর্মকর্তা সাধারণ মানুষের সাথে মিশিয়ে সবাইকে ইফতার খাওয়ানোর জন্য ডাকছে। আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান ফিল ইফতার। ইফতারের জন্য তারা আহ্বান করছে। এই শিক্ষা আমাদেরও নিতে হবে। তাহলে মানুষের কল্যাণে কাজ করা এটা একটা খোশ নসিব। এটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যারা দেখিয়েছেন তারা হলো মদিনার আনসার, মদিনার আনসার। আর মক্কার মুহাজিরদেরকে যে আপ্যায়ন, যে আতিথেয়তা, যে হৃদ্যতাপূর্ণ ভালোবাসা, যে মেহমানদারি করেছেন মদিনার আনসারগণ মক্কার মুহাজিরদের, আল্লাহু আকবার, যেটা পৃথিবীর ইতিহাসে অতুলনীয়। আমরা সেই আপ্যায়ন, সেই আতিথেয়তা সবাইকে একে অপরকে করতে চাই কি চাই না? অবশ্যই চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একে অপরের প্রতি ভালোবাসা, মহব্বত বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম যারা হকদার, আপনার পরিবারের মধ্যে যারা দুর্বল তারা, এরপরে আপনার আত্মীয় স্বজন যারা দুর্বল, এতিম, অসহায়, তাদের কল্যাণে কাজ করা, তাদের জন্য চিন্তা করা। এরপরে গোটা সমাজের মধ্যে যারা দুর্বল, অসহায়, তাদের জন্য চিন্তা করা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন দুর্বল, অসহায় বৃদ্ধ একজন সাহাবী, যার নাকি তেমন কোনো মেধা ছিল না, বিচক্ষণ নয়। আজকে দুনিয়া চলতে গেলে অনেক বিচক্ষণ হওয়া প্রয়োজন। যে টাকা আপনার পয়সা আপনার পকেটে যে আসবে, অনেক বিচক্ষণ, অনেক মেধা খাটিয়ে তারপর আমরা টাকাটা আমরা ইনকাম করি। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন পরিশ্রমের বিনিময়ে। ওই সাহাবীর ভাই নবী করিমকে এসে আল্লাহ নবীকে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের বিষয়ে আমি আপনাকে বিচার দিচ্ছি, তার জন্য আমি কষ্টে আছি, আমার নিজের কামাই করতে হয়, আবার কামাই করে তাকে চালাতে হয়, আবার তার পরিবারকেও আমার দেখতে হয়, তার সন্তানকে, তার বিবিকে আমার দেখতে হয়। সে কোনো কাজ করতে আগ্রহী নয়, সে আপনার দরবারে এসে সবসময় সর্বদা এখানে সময় দেয়, তাকে একটু আপনি নসিহা করেন, তাকে একটু উপদেশ দেন। তখন নবী বললেন, আমাদের নবী বললেন, ও আমার সাহাবী, তুমি যে রিজিক কামাই করছো, তোমার ভাইয়ের জন্য তুমি খরচ করছো, এটা তোমার তোমার ক্রেডিট নয়, তার দুর্বলতার কারণে আল্লাহ তোমাকে রিজিক দিচ্ছে। সুবহানাল্লাহ। তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম, তোমার দুর্বল ভাইকে তুমি চালাও, খাওয়াও, পড়াও, এই জন্য আল্লাহ তাআলা রাজি হয়ে খুশি হয়ে তোমাকে দুই পরিবারের রিজিক একসাথে দিয়েছে। সুবহানাল্লাহ। একজন মুমিনের উপরে আরেকজন মুমিনের কয়টা হক? ছয়টি হক রয়েছে। এর মধ্যে আত্মমানবতার কল্যাণে যে কাজ করা, মানব সেবা, দুইটা হক এখানে আছে। একটা হলো ইয়াউদুহু ইযা মারিদা, কোনো বান্দা, আল্লাহ তাআলা কোনো বান্দা আমাদের সামাজিক পারিবারিকভাবে আমাদের কোনো ভাই যখন অসুস্থ হয়, বিমার হয়, আল্লাহ তাআলা পৃথিবীতে কত রোগ কত বিমার দিয়েছেন। ক্যান্সার, একটা ক্যান্সার যদি কোনো পরিবার হয়, সেই পরিবার দেউলিয়া হয়ে যায়। অনেক অনেক বড় বড় খরচ, যেটা নিজে চালানো, নিজা এটা চালিয়ে দেওয়া অক্ষম, সম্ভব নয়। আল্লাহ তাআলা সেই কঠিন মুসিবত, ক্যান্সার, কিডনি ফেল, এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। এমন অসচ্ছল ব্যক্তি কেউ অসুস্থ, তাকে দেখতে যাওয়া, যদি গরিব হয় তার জন্য কিছু হাদিয়ে নিয়ে যাওয়া, তার চিকিৎসার জন্য সহযোগিতা করা, এটা নবীজির সুন্নত। কার সুন্নত? লিল মুমিনি আলাল মুমিনি সিত্তে খিসাল, শুধু সুন্নত নয়, দায়িত্ব। কিছু কিছু ক্ষেত্রে আপনার জন্য সেটা ওয়াজিব। দ্বিতীয় নাম্বার হলো, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেছে, যার জানাজায় দাফনে কাফনে শরীক হও। পারিবারিকভাবে অসচ্ছল, দুর্বল, মৃত্যুবরণ করেছে, তার জানাজায় দাফন কাফনে ব্যবস্থা করা, এটা আমাদের নবীর অন্যতম একটা সুন্নত, আলাল খিসাল, এবং বড় একটা হক। তাহলে দুটো জিনিস আমরা পেলাম, কেউ অসুস্থ, পারিবারিক সামাজিকভাবে আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ আমরা তাকে দেখতে যাব, যারা অসচ্ছল তাদেরকে আমরা হাদিয়ে দিব। এবং যারা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে জানাজায় দাফনে কাফনে আমাদেরকে উপস্থিত হতে হবে। যদি অসচ্ছল এমন পরিস্থিতি যে দাফনের ব্যবস্থার টাকা নাই, কাফনের ব্যবস্থার টাকা নাই, জানাজার ব্যবস্থা করার কোনো সুযোগ নাই, আমরা সবাই মিলে আমাদের জন্য ফরজে কেফায়া, আমাদের জন্য ফরজে কেফায়া এই জানাজার ব্যবস্থা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আত্মমানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুক।
رمضان زمان البركات، رمضان زمان الحسنات، رمضان زمان.